মৌয়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি চিকেন রুটি ট্যাকো। খুবই ইজি একটা রেসিপি, খুবই সহজে আপনারা এটা ঘরেই বানিয়ে নিয়ে খেতে পারেন, আর বাচ্চা থেকে বড় সবার এটা পছন্দ হবে। চলুন শুরু করা যাক। চিকেন রুটি ট্যাকো বানানোর জন্য কী নিতে হবে আমি বলে দিই। আদা কুচি, দুটো পাউরুটি, রসুন আর সেদ্ধ চিকেন। আমার আড়াইশো গ্রাম মতো চিকেন রয়েছে। এবার একটা মিক্সির জার নিয়ে প্রথমে আমি পাউরুটিগুলোকে কুচো কুচো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ওই চিকেন। তারপরে দেখুন আদা, রসুন কি আর চিকেন স্টক দিয়ে দিলাম, নাহলে মিক্সিতে না চিকেনটা ঘুরতে চায় না। আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো বেশ কিছুটা আর দু চামচ মতো নুন। এবার মিক্সিতে এটা সুন্দর একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম দেখুন। এবার এটাকে একটা থালাতে ঢেলে নিতে হবে। চিকেনের পেস্টটা যদি একটু পাতলা মনে হয় একটু ময়দা দিয়ে মেখে নেবেন, তাহলে টাইট হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রিফাইন অয়েল, দেখুন এটা দিয়ে মেখে নিলাম। এবার বড় বড় করে এক একটা করে ডেলা তুলে নিয়ে থালাতে এরমভাবে চেপে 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 একটু বড় রুটির সাইজের করে নিতে হবে। এবার একটা দেখুন ছুরি নিয়ে এরকম লম্বা লম্বা করে কাট লাগিয়ে নিলাম। একবার লম্বায় কাটলাম, একবার চওড়ায় কাটলাম। আপনাদের মনে হতে পারে রুটি ট্যাকোর জন্য চিকেনটা কেন আমি এভাবে সেদ্ধ করে নিয়ে পিস পিস করে বানাচ্ছি। কাঁচা চিকেন নিয়েও আপনারা বানাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কী হয়, অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে মুড়ে সেটাকে জলে বয়েল করতে হয়, আর অ্যালুমিনিয়াম পেপার একদমই শরীরের জন্য ভালো নয়। এখানে দেখুন আমি চিকেনগুলোকে শেপ দিতে অবশ্যই খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু আমি আপনাদের ট্রিক্স বলে দেবো কীভাবে আপনারা সুন্দর শেপ দিতে পারেন। দেখুন সাইডে একটু চেপে চেপে দিয়ে না তাওয়াতে গরম তেল দিয়ে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। চিকেনগুলো দেখুন রেডি হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে সাইড দিয়ে চারদিক দিয়ে এভাবে কেটে নেবো, তাহলেই একদম প্রপার রেক্ট্যাঙ্গুলার শেপের হয়ে যাবে। আর যে টুকরোগুলো থেকে যাবে সেগুলোকে আপনারা এমনিই খেতে পারেন। এভাবে আমি প্রত্যেকটা চিকেনকে সুন্দর করে শেপ করে কেটে নিলাম। নিয়ে নিলাম এক বাটি আটা আর এক বাটি ময়দা দিয়ে নুন আর তিন চামচ মতো রিফাইন অয়েল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন মাখা হয়ে গেল। সিম্পল এমনি যেভাবে আপনারা আটা ময়দা মাখেন সেভাবেই আমি মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। চিকেন র্যাপ বানানোর জন্য যে পরোটাটা সেটা এবার বানিয়ে নিচ্ছি। দেখুন রুটির মতো বড় করে গোল করে বেলে নিয়েছি। দিয়ে দিলাম দু চামচ রিফাইন অয়েল, এটা ভালো করে চারিদিকে স্প্রেড করে দিলাম। এবার উপর দিয়ে ছড়িয়ে দিলাম ময়দা, এটাও চারদিকে মাখিয়ে দিলাম। এবারে দেখুন এরকম ফোল্ড করে করে একবার করে বেশি দিকে এগিয়ে দেবেন, তারপর আবার করে পিছিয়ে আসবেন। এভাবে পুরো পরোটাটা আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন এই প্রসেসে করবেন।
আর এটাকে লম্বা করে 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 অনেকটা লম্বা করে টেনে দেখুন লম্বা করে আমি টেনে নিলাম। তারপর গোল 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 করে এভাবে এনে একটা জায়গায় জড়ো করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল পরোটা। লাচ্চা পরোটা এভাবেই তৈরি করতে হয়। ব্যাস, এভাবে সবকটা পরোটার লেচি আমি তৈরি করে নিলাম। এবার একটু তেল মাখিয়ে ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেবো। রুটিগুলো বেলা হয়ে গেছে। এবার একটা তাওয়া বসিয়ে সিম্পলভাবে যেভাবে রুটি করি সেভাবে রুটিগুলোকে আমি একটা একটা করে সেঁকে নেব। একটা রুটি নিয়ে তার উপরে মাখিয়ে দিলাম আমি পিৎজা সস, আর তারপরে দিয়ে দিলাম কিছুটা টমেটো সস। আপনারা মেয়োনিজ, শুধু টমেটো সস সব কিছুই ব্যবহার করতে পারেন। এবার দেখুন ওই যে চিকেনের যেগুলো বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে তার উপরে ছড়িয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে দেখুন একদিকে দিতে হবে, দিয়ে ফোল্ড করে দিলাম। ব্যাস, একটু চেপে চেপে দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়ে দিলাম ওই রুটি ট্যাকোটা। দিয়ে একটু চেপে চেপে দিলাম আর একটু তেল ছড়িয়ে ভালো করে এদিক ওদিক করে ভেজে নিলাম। এবার দেখুন দু সাইড দিয়ে চেপে ধরে মাঝখানটা একটু ফ্রাই করে নিলাম, তাহলে মাঝখানটা আর কাঁচা থাকবে না। চলুন, তৈরি হয়ে গেল চিকেনের রুটি ট্যাকো। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।